নমস্কার, Khabare Ananda তে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। এখন খুব ভালো তরমুজ পাওয়া যায়, তাই আমি আজকের ভাবলাম তরমুজের জুস বানাই। তো তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি একটা তরমুজ। তরমুজটা আমি মাঝখান দিয়ে এইভাবে কেটে নিয়েছি, আর তরমুজটা কতটা সুন্দর, ঠিক বালি বালি মতো। এই তরমুজটা খুব ভালো হবে। খুব সহজেই অল্প কয়েকটা উপকরণ দিয়ে আমি এখানে তরমুজের জুসটা বানাচ্ছি। তরমুজটা তো প্রথমে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এছাড়াও ব্যবহার করছি চাট মশলা, একটা গোটা পাতিলেবু, সেটা আমি কেটে নিয়েছি, রস বানিয়ে নেব। আর রয়েছে বিট নুন আর স্বাদ মতো চিনি। প্রথমে আমি তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তরমুজটার অর্ধেকটা নিয়েছি আর তার থেকে আমি এরকমভাবে দানা ফেলে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর কয়েকটা স্লাইস রেখেছি, এটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। এবার এই তরমুজের টুকরোগুলো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সব তরমুজের টুকরোগুলো আমি মিক্সির জারের মধ্যে একবারে নিয়ে নিচ্ছি। তরমুজের মধ্যে থাকা প্রচুর জল আমাদের শরীরে অনেক উপকার দেয়, আর গ্রীষ্মের সময় আমাদের সবারই শরীরে প্রচুর জলের প্রয়োজন হয়ে পড়ে। তার জন্যে যত রকমের রসালো ফল থাকে, যা যেগুলো গ্রীষ্মে পাওয়া যায়, সেগুলো খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব দরকার। এবার তরমুজের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চাট মশলাও দিয়ে দিলাম হাফ চা চামচেরও অর্ধেক, মানে ওয়ান ফোর্থ টিস্পুন। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। একটা গোটা পাতিলেবু নিয়েছিলাম, সেই গোটা পাতিলেবুর অর্ধেকটা আমি রস করে এর মধ্যে একেবারে দিয়ে দিচ্ছি। এখানে আমি তরমুজের দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো টুকরো করেছি। আপনারা চাইলে একটু বড় টুকরো রেখে দানা সমেত মিক্সির জারের মধ্যে দিয়ে তারপর ছেঁকে নিতে পারেন, তাতেও হবে। সব উপকরণগুলো মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে ফিরে এসেছি, ঠিক এরকম হয়েছে। তরমুজের জুস কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। ওকে, এবার দিয়ে দিচ্ছি এক টুকরো আইস। প্রত্যেকটা গ্লাসে আমি দু টুকরো করে আইস দিয়ে দিলাম।
গ্লাসের চারিদিকেও একটু বরফের টুকরো দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্যে। প্রখর রোদে বাইরে থেকে ঘুরে এসে যদি এরকম ঠান্ডা ঠান্ডা শরবত পাওয়া যায় তাহলে আর কোনো কথাই থাকে না। আপনারাও আমার মতো এভাবে বাড়িতে তরমুজের জুস বানিয়ে ফেলুন, আশা করি আপনাদের বাড়ির সবার খুব ভালো লাগবে। Khabare Ananda চ্যানেলকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।